বাঁচতেই হবে বা অগণিত গুনার মধ্যে এক মানুষের দ্বারা সবচেয়ে বেশি যেই গুণাটা হয় আল্লাহ এখানে উল্লেখ করছেন এই আয়াতে সুরাই নূরের ৩০ নম্বর আয়াত আল্লাহ তারা বলছে কল্লিল মুকমিনিন হে নবী সমস্ত ইমানদার পুরুষদেরকে বলে দেন সে জোয়ান হোক আর বুড়া হোক সে জোয়ান হোক আর বুড়া হোক আপনি বলেন সমস্ত পুরুষ যেন ইয়াহুদ্দু মিন আবসারহীম প্রত্যেকেই যেন তাদের চোখ ভিন নারী হারাম ছবি হারাম দৃশ্য থেকে হারাম না যে নারীকে দেখার অনুমতি নাই যে ছবি দেখার অনুমতি নাই যেই দৃশ্য দেখার অনুমতি নাই তার থেকে যেন অবশ্যই আমার মোমেন বান্দা যেন যুবক হোক বৃদ্ধ হোক তাকে বলেন চোখ নামিয়ে নামিয়েুদ্দু মিন আবসারহীম চোখ নামাও এখানে তফসিরের মধ্যে লিখছে ইয়া হুদ্দু মিন আবসারিহিম এটার মধ্যে আল্লাহ তালা অন্যান্য জায়গায় আদেশ করছে কেন বললে এভাবে বলতে পারতো গুদ্দু আবস আল্লাহ বলতে পারতেন থে মোমেন তোমরা তোমাদের চোখ নামাও আল্লাহ এটা বলে নাই বলছে ইয়া গুদ্দু মিন আবসারিহিম অর্থ হইলো তফসিরের মধ্যে লিখছে আল্লাহ বলতে চাচ্ছে আমার যেই বান্দাই মোমেন যে মোমেন ইমানদার পুরুষ মাত্রই সে তো হারাম দৃশ্য থেকে চোখ নামাবে চোখ নামাবে এটা স্বাভাবিক ও দেখবে কেন আমি না হারাম করছি আমি না হারাম করেছি আমি না হারাম করেছি আল্লাহ বলেন আর দ্বিতীয় আদেশ হল তারা যেন তাদের লজ্জাস্থানের করে আজকে হেফাজত মুসলমানের স্থানের ভাই মুসলমানের মা বোন কিশোরী যুবতী নারী সবার জন্য কথা এটা আমার জন্য আজ আমাদের সবচেয়ে বেশি গুণা আমাদের নজরের গুণা আর এই নজরের কারণেই ধীরে ধীরে প্রত্যেক মানুষ যখন চোখ দিয়ে গুণা করে এই মোবাইলে নারী দেখে ছবি দেখে উলঙ্গ দৃশ্য দেখে হারাম না যায় ছবি দেখে রাস্তায় দেখে বেপর্দা বেহায়া নারী দেখে নিজের আত্মীয় স্বজনের থেকে হোক আর রাস্তার মহিলা হোক প্রত্যেক মানুষের চোখে যা দেখে হারাম তা অন্তরে আইসা জমা হয় আর অন্তর থেকে ধীরে ধীরে পরিকল্পনা প্ল্যান প্রোগ্রাম বাড়াইতে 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 একসময় লজ্জাস্থানের দ্বারাও জিনা এবং ব্যবিচারের গুণা হয়েছে আজকে ছেলেরা তোমাদের চেহারা দেখলে বোঝা যায় বাপ মাত্র বয়স আঠারো বছর চেহারার মধ্যে রস কষ নাই ষোলো আঠারো বিশ বছরের ছেলেদের সাফা ভিতরে ঢুকে গেছে তোমাদের চুল দেখলে বোঝা যায় তোমাদের চেহারার বিমর্ষ ভাব দেখলে বোঝা যায় গুনা করতে করতে তোমরা ক্লান্ত করতে করতে অনেক ছেলে আছে আমি তো জানি ভাই আমার অনেক ছেলের সাথে সম্পর্ক আছে শত শত ছেলের সাথে ওরা নিজেরাও বলছে মাঝে মাঝে গুণা করতে করতে ক্লান্তি অর্থাৎ মোবাইল দেখতে দেখতে আর ভাল লাগে না তো এমনি হাত টানা দিয়া এই মানে শুধু শুধু টানতেছে মানে আর ভাল লাগতেছে না ও কি করবে আহা তার জবান দিয়া তো আল্লাহর নাফর মানের শয়তান তারে এমন মোহর মারিয়া দিছে দুই চার দশ ঘন্টা তো এই নাফরমান মোবাইলের এই দৃশ্যগুলো ছাড়া মোবাইলের আর বন্ধুদের আড্ডা ছাড়া একটা বার তার মুখ দিয়ে আল্লাহ এই শব্দটাও বাইর হয় এই জানোয়ার সুখ পাবে এই হাইওয়ান সুখ পাবে কেমন ও তো ভিন্ন কিছু জানেই না ও তো সেজদার মজাই জানে না ও তো আল্লাহকে ডাকার মজাই জানে ও আল্লাহর রাস্তায় দান করার মজাই জানে না ও আল্লাহর এলেম দিন শিখার মজাই তো জানে না বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলহ বলছেন দুনিয়ার রাজা বাদশারা যদি জানত আমি আব্দুল কাদের রাত গভীরে তাহার যুদ্ধামাজে যখন সেজদা দেই আমার এই কপালটা যেটুকু মাটির মধ্যে যখন লাগে সেজদাতে আহ উনি বলেন আমি তখন যেই মজা পাই যে সুখ পাই যেই আনন্দ পাই আল্লাহর কসম তিনি বলেন দুনিয়ার রাজা বাচ্চারা যদি তার টের পাইত তাহলে আমার থেকে বন্দুক রব্বুল আল আমিন বলেন আমি ওয়াদা দিলাম আমার বান্দা যখন আমাকে ডাকবে আমি তার দিল প্রশান্ত করে দেব এই জন্য দিল শান্ত হয় আল্লাহকে ডাক আল্লাহর হুকুম জন্য যার স্ত্রী আছে হালাল পবিত্র স্ত্রী তার দিল শান্ত হয় সে এক নারীতেই তৃপ্ত হয় কিন্তু যেই যেই চতুষ্পদ মানুষ নামের জানোয়ার রাত সারা রাত দশ হাজার না দশ লক্ষ নারীও যদি উলঙ্গ দেখে সকালবেলা ঘুম থেকে উঠলেই আবার ওই জানোয়ার ওই মানুষরূপী পশু আবার নারী দেখতে মনছে কোনোদিন তৃপ্তি নেই তার কোনো দিন তৃপ্তি নেই শায়েখ আলী তান্তাবি একজন বড় আরবের বড় বিখ্যাত আলেম ছিলেন তিনি বলছেন যে হে যুবক তোমারে যদি কারুনের সমপরিমাণ পরিমাণ সম্পদ দেওয়া হয় তোমাকে যদি দশ হাজার নারী হারাম নারী তোমার বিছানায় দেওয়া হয় কারুনের সব সম্পত্তিও যদি তুমি তাদের পিছনে ব্যয় করো দশ হাজার নারীকেও যদি তুমি উপভোগ করো নাউজুবিল্লাহ তিনি বলেন তার পর খুদার পশম তুমি তৃপ্ত হবে না কিন্তু একজন রবের পক্ষ থেকে নির্ধারণ করা পবিত্র স্ত্রী সেটা সত্তর বছর তোমার তৃপ্তি এনে দিবে এই জন্য কোন ছেলে যদি বুঝে থাকো বুঝে থাক আল্লাহর দিকে ফেরো বাবা আল্লাহর দিকে ফেরো আমি বলছি তো আমি একজনের আশাতেই বলব একজন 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 কেউ একজন বদলাবে শুনবে এখানে হয়তো বদলাবে আর একটা এমন হতে আলহামদুলিল্লাহ এ আমাদের বয়ান আছে ওলা আমাদের বয়ান আছে হয়তো বলছি এখানে কিন্তু বদলায় গেছে হাজার মাইল দূর হাজার স্পেন থেকে যুবক ফোন দিয়া বলছি হুজুর কানতে কানতে অঝোর ধারায় যে হুজুর আপনার কথায় গুনা ছেড়ে দিলাম জিন্দেগী বলছো আমি কোন স্পেনে বয়ান করি বদলে গেছে স্পেন বলেছি বাংলাদেশে বদলে গেছে আমেরিকার মিশিগান আমেরিকার একটি গুরুত্বপূর্ণ অঞ্চল আছে মিশিগান ওই জাগান নাম ওইখানের এক যুবক সেদিন মেসেজ দিতেছে বুঝুক ছেড়ে দিলাম জন্য প্রিয় ভাই আল্লাহ তালা বলছে কুল্লিল মুমিনিনা মিন আবসার আরে মুমিন মাত্রই চোখ না ইমানদার কেমনে ভিন্ন আর ইমানদার কেমনে ভিন্ন ইমানদার কেমনে মুসলমান পরের না নজওয়ান শোনো এই কোরআনের আয়াত আল্লাহ বলছে যাদের দ্বারা সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ে বেহায়াপনা ছড়িয়ে পড়ে আমি তাদেরকে দুনিয়া তো কঠিন শাস্তি দেব আখেরাতেও কঠিন শাস্তি দেব في الدنيا وال आखिर कुरान शरीफരായ अल्लाह वादा दिसे এখানে আল খবিসাতুল খবিসিন আল খবিসুনাল খবিসাত এই যুবক শুনো আল্লাহ বচে যেই যুবকের চরিত্রহীন যেই যুবক নারী ছবি অশ্লীল জিনা বেবিচার নিজের হাতকে নিজের লজ্জাস্থানে নাপাক কাজে ব্যবহার করছে এই অসবহ দুশ্চরিত্র লম্পট আল্লাহ ওয়াদা দিছে নাফরমান মনে রাখিস তোর বউও মিলবে এমন খবিস এই যে কোরআন শরীফ আল্লাহর ওয়াদা আল্লাহ খবিস তোর বিবিও হবে তুই তখন বুঝবি তোর বেড়ি যখন আরেক বেড়ার লগে চলবো তখন বুঝবা দুনিয়া কা অন্ত মানুষের বেড়ি চাও টের পাওনা তোমার বিবি বিয়ে করার পরে যখন দেখবা অশৎ দুই নাম্বার চরিত্রহীন তখন বুঝবা বাবা কোনো স্বামী যদি শোনে বারো বৎসর পরেও আমার স্ত্রী পরকিয়ায় আসক্ত অন্য পুরুষের লগে আসক্ত ওই স্বামীর তখন আর দুনিয়ায় কিছুই থাকে হাজার কোটি টাকাও তখন কিছু হয় না তার জীবনটাই তখন জাহান নামের টুকরা হল আমি একজন নামে এমন শত শত মানুষ জানি কত মানুষ আমাদের কাছে চারশো কোটি টাকার মালিক বেটা চারশো কোটি টাকার মালিক এমন ভদ্রলোকের চোখের কান্না আমি দেখছি পরিবারের কষ্ট পরিবারের অশান্তি বলতেছে গোটা পৃথিবী জানে সকালবেলা আমার অফিসের হাসি দেখলে আমার এক কোটি বিশ লাখ টাকা দামের চারটা গাড়ি প্রতিদিন আমার ঘরের সামনে রেডি থাকে ড্রাইভার